দেশটাকে পুড়িয়ে ফেলছে ওরা এবং ওদের হাত থেকে কোমলমতি শিশুদের রক্ষা করুন, ইতিহাস কখনো ওদের ক্ষমা করবে না। এই কথাগুলো বিদেশ থেকে কিন্তু জানালেন ব্যারিস্টার সুমন। বর্তমান দেশের সিচুয়েশন এবং পলিটিক্যাল ইস্যু নিয়ে মুখ খুললেন ব্যারিস্টার সুমন এবং সেখানে তিনি নানা রকম কথা তুলে ধরলেন, তুলে ধরলেন নিজের মনের যে ক্ষোভ, মনের যে কষ্ট এবং এই পরিস্থিতিতে দেশের যে সিচুয়েশন সেটা সে তুলে ধরলেন। গতকাল আপনারা দেখলেন যে ব্যাপারটা ঘটে গেল, যে বিমান ক্র্যাকিং, সেখানে প্রাণ হারিয়েছে আমার আপনার ভাই বোনেরা অনেক, এবং এই প্রাণের দাম কোটি টাকা দিয়েও হয়তো পাওয়া যাবে না। বাট বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলছে, হয়তো অনেকে পলিটিক্যাল ইস্যুর দিকে ব্যাপারটা নিয়ে যাচ্ছে, ব্যাপারটা যার যেভাবে মনে লাগছে সে ব্যাপারটা সেদিকে নিয়ে যাচ্ছে। কিন্তু দিন শেষে আমরা যদি আমাদের ফিলোসফি দিয়ে আমরা যদি একটা ব্যাপার যদি জাজ করে দেখি যে এই ঘটনাটা কেন ঘটলো, তো সেখানে কিন্তু অনেক রকমের প্রশ্ন এবং সেই ব্যাপারটা নিয়ে কিন্তু মুখ খুললেন ব্যারিস্টার সুমন। সে বলল যে এই যে যে ঘটনাটা ঘটছে এই ঘটনাগুলো কেন ঘটবে এবং এই ঘটনা এমন দিকে যাচ্ছে যাতে জাতি কিন্তু আমাদের কখনো ক্ষমা করবে না, জাতি আপনাদের ক্ষমা করবে না আপনারা যারা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত। এবং এই যে একদম নিরীহ নিরপরাধ বাচ্চাদের সঙ্গে যে ব্যাপার ঘটে গেল, একদম নিরপরাধ একদম নিরীহ বাচ্চাদের সঙ্গে যে ঘটনাটা ঘটে গেল, আসলে এই ঘটনার সে আসলে একদমই ব্যারিস্টার সুমন ব্যাপারটা আসলে সে মেনে নিতে পারছে না। তার পয়েন্ট অফ ভিউ থেকে, তার জায়গার থেকে কিন্তু সে এই ব্যাপারটা একদমই মেনে নিতে পারছে না। সে আরও সেখানে অনেক রকমের ব্যাপার সেখানে সে বলেছে যে এটা এই, এটা এরকম, এটা ওরকম। সে কিন্তু সেখানে অনেক রকম কথা কিন্তু বলেছে ব্যারিস্টার সুমন, যে কাদের জন্য এই ঘটনাটা ঘটলো, কারা এটার মেইন ক্রাইম, হ্যাঁ, তো অনেক রকমের কিছু কিন্তু সেখানে কিন্তু উঠে আসলো। তো সেখানে উঠে আসার পর পরই কিন্তু সেখানে কিন্তু এই ব্যাপার নিয়ে কিন্তু মানুষজন অন্যরকম কথা বলছে, যার যে ব্যারিস্টার সুমন এখন সে কেন এই ধরনের কথা বলছে, তার আগে কোথায় ছিল, হ্যান ত্যান, তো সে তো তার রাজনৈতিক মতাদর্শ আওয়ামী লীগ হ্যান ত্যান, মানুষ অনেকে বলছে। এখন আমার কথা হচ্ছে একজন মানুষের রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, সে আওয়ামী লীগ হতে পারে, সে বিএনপি হতে পারে, সে যা হতে পারে, এটা তার পয়েন্ট অফ ভিউ, এটা তার ফিলোসফি, এটা নিয়ে কেউ কথা বলতে পারে না। কিন্তু অন্যায়ের প্রতিবাদে সবাই সোচ্চার হতেই পারে, সেটা ব্যারিস্টার সুমন হোক বা যে হোক, অন্যায়ের প্রতিবাদ সে করতেই পারে। তো সেখানে কিন্তু তার জায়গার থেকে কিন্তু সে অন্যায়ের প্রতিবাদ করেছে এবং অন্যায়ের প্রতিবাদ হওয়া উচিত। কারণ এই যে ঘটনাটা ঘটে গেল, এটার এই ঘটনার তো কোনো আসলে আগাগোড়া কোনো কিচ্ছু নেই এবং শুধু আমরা দেখলাম যে নিরীহ নিরপরাধ একদম কিছু বাচ্চার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটে গেল, যেটা আসলে মানে কি বলবো, এই এইগুলো মানে ভাবতেই তো একদম চোখের পানি মানে ঝরে যায় যে একদম বাচ্চাদের সাথে কি ঘটনা ঘটলো। তো যাই হোক, এই ব্যাপারে কিছু বলার নেই, কিছু কওয়ার নেই, কিছু জানার নেই। শুধু আমাদের আসলে সামনে আরও কী কী হতে যাচ্ছে, আরও কী কী হতে পারে সামনে, সেটা আমরা জানি না। তবে আমরা চাই ভালো হোক, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন না হোক। এবং এই ধরনের ঘটনা ডেফিনেটলি জাতির জাতিকে ধ্বংস করে দেয় এবং সেটাই কিন্তু আমাদের এখানে ঘটেছে। এবং এই ধরনের বাচ্চাদের সাথে এই ধরনের ঘটনার আমরা তীব্র নিন্দা এবং আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং ব্যারিস্টার সুমনের এই মন্তব্যে আপনাদের কি মনে হয় ব্যারিস্টার সুমনকে নিয়ে, আপনারা ডেফিনেটলি জানাবেন।